কি ভাবছো তোমরা সবাই? হ্যাঁ, ভেবে আমাকে কমেন্টও করছো, দুই বোনের কাছেই একই দিদিভাইয়ের বা বুনুর বালা চলে গেল, একই বালা কি করে গেল? দুই বোনের সাথে খুব মিল না? তলে তলে মিল করছে, আমাদের বোকা বানাচ্ছে না? প্রিয়াঙ্কা হাজরা এই পাঠিয়েছে, বালা পাঠিয়েছে দুই বোনকেই। হ্যাঁ, তোমরা এটা ভাবছো না? আমি তোমাদের ক্লিয়ার করতে আসলাম যে দুই বোনের কাছে একই দিদিভাই। আরে দিদিভাই তো পাওয়া হচ্ছে মন্দিরার সূত্রে, মন্দিরার ভালোবাসার মানুষ, পাওয়া সূত্রে তো মন্দিরারই। কিন্তু তোমরা কি মনে করছো যে দিদিভাইয়ের কাছে এসছে মানে মন্দিরার কাছে এসছে দুটো বালা, মন্দিরা পাঠিয়ে দিয়েছে আগের গিফটটার মতো? না না, কখনো ভেবো না। আর এটা এত তাড়াতাড়ি হবে না, একটু থিতাতে হবে তো। এত বড় একটা যন্ত্রণা দিয়েছে, সেই যন্ত্রণাটা আস্তে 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 ব্যথাটা কমবে, তারপরে তো মিল তো হবেই। এখন বলছি মিল তো হবেই, মানে হতেই পারে আর কি। না, যদি সুতপাকে মেনে নিতে পারে এত কিছু রিভিল করার পরও, তাহলে মারিয়া এমন কি দোষ করেছে? শুধু ওই গিয়ে কল রিভিল মানে কল করে এসছে, আর হচ্ছে কি যেন একই ব্যবসা করতে নিয়েছে না, সেই জন্য যে ওকে তো মাপ করাই যায়, হয়তো করাই যায়, হয়তো করাই যায়। আবার এটাও হয়তো ভাবতে পারে যে সুতো আর রোজ রোজ ওর বাড়িতে যায় না, কিন্তু ওর সাথে মিল করলেই তো রোজ রোজ ওর বাড়িতে যাবে, আর এর থেকে আরও বড় কোনো ক্ষতি হতেও তো পারে, হতেও তো পারে। সেই জন্য হয়তো আপাতত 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 হয়তো আর ইচ্ছা থাকলেও, সোনা দিদির ইচ্ছা থাকলেও বোনকে কাছে টেনে নিতে পারছে না, দুঃখ প্রকাশ করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা দুটো বালা আমাকে এসে কমেন্ট করে গেছে, দিদি ভাই মন্দিরাদির ভিডিও দেখো, মন্দিরাদির ভিডিওতে দেখো বালা, যে বালা অলরেডি বুনুকালকে দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, সেই বালা নিয়েই আজকে কথা বলবো। এক সেই বালা কোথা থেকে আসলো, কি করে আসলো, মন্দিরা দিয়ে আসলো নাকি বুনুকে সেই বালা? কারণ এর আগের গিফটটা বোধহয় মন্দিরাই দিয়ে এসেছিলো মনে হয়। হ্যাঁ, তো যাই হোক, তা এই বালা জোড়াও কি মন্দিরা দিয়ে আসলো? তো সেটা জানতে গেলে তো আমার ভিডিওটা দেখতে হবে। হ্যাঁ, দেখতে হবে তো, বলবো তো সেই কথা। আর তোমাদের তোমরা আজকে দেখেছো যে মেয়েদের একটা শারীরিক একটা মানে শারীরিক একটা কি বলবো, শারীরিক শারীরিক একটা জিনিস নিয়ে সুতপাও বেশ ভালো করে সুন্দর করে চর্চিত হচ্ছে। তো আজকে মারুর চ্যানেলেও দেখলাম সেই একই বিষয় নিয়ে বেশ চর্চা হচ্ছে, যদিও সেটা একটু সুন্দর করে মার্জিত করে বলল যে মারুর কেন এত শরীর খারাপ। তো চলো, মারু কিন্তু একটা জায়গায় মনে হচ্ছে ধরা দিয়ে গেল, ধরা দিয়ে গেল, সেটা নিয়ে বলতে বসে যাবো। কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো কানে কটাং করে কোনো ভুল লাগলে পরেই বসে যাবো বলতে বসে যাব। চলো, এর পরের ভিডিওটা অবশ্যই প্রিয়াকে নিয়ে আসছে। প্রিয়ার কিছু কার্যকলাপ কিছু জিনিস এসছে, যদি মানে প্রিয়ার না, প্রিয়াকে নিয়ে করা কিছু মন্তব্য। তো যাই হোক, সেটা নিয়ে পরের ভিডিওতে যদি পারি আসবো। প্রিয়ার ভিডিও এখনও আসেনি যখন এই ভিডিওটা করছি। প্রিয়ার ভিডিও যদি আসে, শ্বশুর কেমন আছে, কী বৃত্তান্ত, বাড়িতে এনেছে কিনা, সিলিন্ডার পেয়েছে কিনা, সবটা নিয়ে একটা ভিডিও আসছে পরবর্তী ভিডিওতে। তো চলো ততক্ষণ এই ভিডিওটা দেখে নাও। চলো তো চলো, বালা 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 প্রিয়াঙ্কা হাজরা একই বালা দুজনকে দিল, দুই বুনুকে দিল। ওই বুনু ছোটো বুনু আগের দিন দেখিয়ে দিয়েছে, বড় বুনু আজকে দেখিয়েছে। তাহলে এই গিফটটা কোথায় আসলো, কার বাড়িতে আসলো? প্রশ্ন যাচ্ছে না তোমাদের? প্রশ্ন জাগার কিচ্ছু নেই, কিচ্ছু নেই প্রশ্ন জাগার। এটা একদম নর্মাল একটা, যারা আমাকে প্রশ্ন করছো, নর্মাল একটা প্রশ্নর উত্তর তোমরা যদি একটু খোঁজো না পেয়ে যাবে। মন্দিরা কি বললো, আমার আমার বিজনেস অ্যাকাউন্টের নাম্বার নিয়ে আমাকে কল করেছিল বা মেসেজ করেছিল, যোগাযোগ করেছিল। কারণ এখন বিজনেস করছে মন্দিরা, আর মন্দিরার ওই বিজনেস অ্যাকাউন্টে মেসেজ করলে উত্তর দেয়, ও উত্তর দেয়, এবং সেখানেই যোগাযোগ করেছিল এই প্রিয়াঙ্কা হাজরা। যোগাযোগ করে একটা বালা পাঠাবে, মানে একটা গিফট পাঠাবে। তো সেরকম মন্দিরের সঙ্গে যোগাযোগ করেছে, মন্দিরকে যেটা মন্দিরার ভিডিও থেকে পেলাম সেটাই বলছি, মন্দিরাকে দিয়েছে। এবার তোমাদের প্রশ্ন, তাহলে মারুরটা কী করে গেলে? একইভাবে গেছে, একইভাবে গেছে। ওরও তো বিজনেস অ্যাকাউন্টের নাম্বার দেওয়া আছে ওর চ্যানেলে, আছে না? আছে তো। ওখানে গিয়ে যদি কমেন্ট করে না আমি একটা গিফট দিতে চাই, সঙ্গে সঙ্গে ঠিকানা দিয়ে দেবে। মানে হয়তো এটা বাই পোস্টেই এসছে, বালা না মন্দিরার নামটা দেখালো, মনে হলো বাই পোস্টেই এসছে, নাহলে তো দেখাতো। মন্দিরার ছবিটাও দিয়ে দিল, কিন্তু এই বুনু কিন্তু সেই ছবিটা আবার রিভিল করতে পারলো না, জানেই না হয়তো কে দিয়েছে। যেমন জানেই না যে শাড়িটা কে দিয়েছে, সেই শাড়িটা যে দিয়েছে সেই বুনুর নামটাই, দিদিভাইয়ের নামটাই বলতে পারলো না, নামটাই জানে না। তো যাই হোক, তো বালাটা বাই পোস্টেই এসছে সম্ভবত, কারণ ওরও তো ওই যে বললাম নাম্বার দেওয়া আছে, বিজনেস অ্যাকাউন্টের নাম্বার দেওয়া আছে, সেই অ্যাকাউন্টে যোগাযোগ করেছে, করে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিয়েছে। ঠিক আছে, না হলে জানতে পারতাম, না হলে বুনু বা দিদি কেউ একজন বলে দিত, বুনুও বলে দিত দিদিভাইয়ের কাছে, বা কোথাও এসেছিলো একটু হিংস দিয়ে দিত, দিদিভাইও হিংস দিয়ে দিত, দিদিভাইও চুপ করে থাকার মানে হিংস দেওয়ার মাস্টার বুনুও তাই। তো না, এটা দুজনের মিল মহব্বতের ব্যাপার না, বা দিদিভাইয়ের কাছে আসেনি, কিন্তু দিদিভাইয়ের ই পরিচিত ভিউয়ার্স, দিদিভাইয়ের কাছের মানুষ, নাহলে একই বেলা দুজনের কাছে আসবে কেন? যদি মারুর একান্তই মানে নিজস্ব ভিউয়ার্স হয়, তাহলে তো শুধু মারুকে বিয়ের জন্য উপহার দেবে, তার সঙ্গে সিঁদুরে কোটো উপহার দেবে, শুধু তো মারুর জন্য দেবে। কিন্তু না, এখানে দেখে দেখা গেছে একই মানুষ মন্দিরাকেও একই বালা দিয়েছে, তার মানে বুঝতে হবে এটা মন্দিরারই কাছের মানুষ। বোঝাতে পারলাম? আর দুজনেরই যেহেতু এই জন্যই তো বিজনেস অ্যাকাউন্ট, এই জন্যই বিজনেস অ্যাকাউন্টে যোগাযোগ করে ওরা কুরিয়াতে পাঠিয়েছে। যদি ভুল হই কেউ কমেন্ট করে জানিও, বা যদি ভুল হই মন্দিরা তুমি যদি আমার ভিডিওটা দেখো তাহলে একটু কমেন্ট করে জানিও তো আমি ঠিক বললাম কি না, যে না তোমার কাছে আসেনি, তুমি দুজনের কাছে দুজনের অ্যাকাউন্ট নাম্বার যেহেতু সোশ্যাল মিডিয়াতে আছে তাদের সাথে যোগাযোগ করে কুরিয়ার মাধ্যমে এসছে। ঠিক বললাম তো? মনে হয় ঠিক বললাম, মানে গেস করে বললাম।
এইবার আসি মারুর ভিডিওতে। মারু আজকে খুব অসুস্থ। কালকের ভিডিওতে কি পেয়েছি, তারা সোদপুর থেকে একদম গাড়ি জার্নি করে এতটা পথ এসছে, সাড়ে বারোটায় পৌঁছেছে, শ্যুট করতে পারেনি। কিন্তু আজকের ভিডিওতে কি দেখেছি, আজকে কিন্তু পমপমের ক্যামেরা থেকে শ্যুট হয়েছে। তাহলে বুঝতে পারছো ওরা যে মিথ্যে কথা বলে প্রত্যেকটা মুহূর্তে, সেটা একদম পরিষ্কার। আমাকে কেউ কেউ বলেছে, কেউ না একজন বলেছে যে ও ইসের থেকে রানাঘাট স্টেশন থেকে ওরা যে দেখিয়েছে, রানাঘাট থেকে কিন্তু বনগাঁ লোকালে মসলন্দপুর যাওয়া যায়। হ্যাঁ, সেটা তো আমি জানি। হয়তো ওরা তো ট্রেনে ওঠা দেখায়নি, ওরা একটা ট্রেনে স্টেশনে দাঁড়িয়ে একটা ক্লিপিং দিয়েছে, তারপরে কি আন্টি কিছু দিয়েছে? দেয়নি তো। ওরা এমনও তো হতে পারে বনগাঁ লোকালে উঠে সোজা মসলন্দপুর চলে গেছে, হতেই পারে। ভিউয়ার্সদের এগুলো কৌতূহলগুলো তো হবেই, কারণ কৌতূহলের কাজ ওরা করছে, আর সেই জন্য কৌতূহলগুলো ওদের ভিউয়ার্সদের হবেই। তো যাই হোক, আর আসার সময় দেখেছো তোমরা গাড়িতে এসছে। এবার তারপরে আজকে অসুস্থতার ভিডিও, জানি না আজকের ভিডিওটা কবে, যাই হোক না কেন, মোট কথা এই এতটা জার্নি করে এসছে না, মানে এই যে গাড়ি দু চাকায় এসছে, এতটা খুব মজা করতে করতে এসছে না, মজা করতে করতে এসেই এই যে ওর যে মেয়েদের যে মানে যেটা আর কি শারীরিক একটা ই, সেটা ই হয়ে গেছে। তাহলে বলি কি, ও বলল চার মাস বাদে হয়েছে, পয়েন্ট টু বি নোটেড, চার মাস বাদে, তার মানে ওর বিয়ে হয়েছে দু মাস, জুন জুলাই, হ্যাঁ দু মাস কমপ্লিট হবে বোধহয় এই পনেরো তারিখে না ছ তারিখে, যাই হোক দু মাস, দু মাস কমপ্লিট হয়ে গেছে, দু মাস ওর বিয়ে হয়েছে। আর ওর বন্ধ ছিল চার মাস, ও বললো চার মাস বাদে, তাহলে কি বিয়ের আগের থেকেই বন্ধ ছিল? তাহলে কি সেই সংকেত পেয়েই বিয়েটা করে নিয়েছে? ওদের ভিডিও দেখে কিন্তু বলছি, কারণ যদিও এখন অনেক প্রসেসিং আছে, অনেক কিছু জানা যায়, প্রেগনেন্সির অনেক কিছু জানা যায়, তাহলে তাহলে ওরা কি জানতো যে ওদের ওদের যখন বিয়ে টিয়ে হয়েছে তখন অলরেডি অলরেডি হ্যাঁ পিসিওডির জন্য এগুলো হয়, মেয়েদের এই প্রবলেমগুলো হয়, সেটা আমিও যাই জানি, ইরেগুলার হয়, কিন্তু এতটা ইরেগুলার তার জন্য কোনো ডাক্তার ফাক্তার দেখায়নি বা ডাক্তারের কোনো পরামর্শ নেয়নি, কিন্তু আমরা দেখিনি তো, আমরা দেখিনি তো, আমরা শুনেছি ওর পিসিওডি আছে এবং দীর্ঘদিন ওষুধ খায় না। তারপরে আজকে ও যেহেতু চার মাস উল্লেখ করলো, তাহলে কি ওরা ভেবেই নিয়েছিল যে ওরা দুজন দুজনের থেকে তিনজন হচ্ছে, ওই জন্যই তাড়াতাড়ি, হ্যাঁ আগে অনেক আগে তারা বিয়ে করেই নিয়েছিল লিগালি, মানে অফিসিয়ালি ভাবে, আইনতভাবে বিয়ে করে নিয়েছিল, অতএব এখানে কোনো দাগ দেওয়ার কিছু নেই। কিন্তু কিন্তু তাহলে কি এটা বুঝেই বুঝেই কি ওরা তাড়াতাড়ি করে বিয়ে করে ঘর সংসার বাঁধতে নিয়েছে? ওর কথাতে কিন্তু আজকে বললাম। তারপরে যখন ডাক্তার দেখিয়েছে, তোমরা দেখেছো যে ডাক্তার দেখিয়েছে এবং ডাক্তারের রিপোর্ট কিন্তু আমি তুলে দিয়েছিলাম, তুলে দিয়েছিলাম, ও দিয়েছিল, তারপরে সেইটাই আমি ই করে তুলে দিয়েছিলাম রিপোর্টটা, যে ওর প্রেগনেন্সি টেস্ট নেগেটিভ। অতএব তারপরেই কিন্তু ও বলেছিল না না আমি প্রেগনেন্ট নই। ওকে যখন একটার পর একটা সবাই বলছিল এবং এই জন্যেই ওর পেট টেটগুলো একটু ভারী ভারী লাগছিল। স্বাভাবিক কথা, চার মাস যদি এরকম অবস্থায় থাকে তার শরীরটা একটু ভার হয় এবং তোমরা দেখেছিলে যে ওর শরীরটা যথেষ্ট ভার হয়েছে এবং এটা একদমই আজকের ডেটে বোঝা যাচ্ছে যে এটা পিসিওডির জন্যই হয়তো ওর এই প্রবলেমটা হয়েছে বা অন্য কারণও হতে পারে, হয়তো হতেই পারে এতটা জার্নি করার জন্য ওর এই এটা ই হয়ে গেছে, হতেই পারে। তো যাই হোক, চার মাস বাদে যদি এরকম একটা প্রবলেম হয় তাহলে তো সত্যিই শরীর খারাপ হবে, এখানে কোনো ভুল নেই। আর আমার মনে হচ্ছে এই শরীর খারাপটা হয়েছে ওর ওই জার্নিটা করার জন্য, ওই দমদম থেকে যেটা বললো বাইকে, এবার আদেও দমদম না সোদপুর না কোথা থেকে এসছে বাইকে সেটা তো একদম ওরা জানে, কারণ আমাদের দেখিয়েছে সোদপুর থেকে, আমরা সোদপুর থেকেই ধরে নেব। সোদপুর থেকে এই যে দু চাকার জার্নি আর রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, সেই যে ধকল একটা গেছে সেই ধকলের জন্যই আজকেই ই হচ্ছে। তার মধ্যেও ওই রিপোর্টটা ছিল নেগেটিভ, তার জন্যও ডাক্তারের ওষুধ খেয়েছে, ডাক্তার যেহেতু ওষুধ দিয়ে দিয়েছে, কারণ তোমরা শুনে নিয়েছো যে ওর পিসিওডি আছে এবং সেটা আমরা অনেকেই জানি যারা ওর পুরনো ভিউয়ার্স, তাহলে সেই জন্য ওষুধ পড়েছে, ওষুধ পড়েছে নেগেটিভ তোমরা শুনেছো এবং ওষুধ পড়েছে, আর এই জার্নিটা, এই দুটো মিলে ওর যে মানে যেটা তোমরা শুনেছো সেইটা আজকে হয়ে গেছে, আর সেটাই ক্লিয়ার যে ওই জন্যই ও অসুস্থ হয়ে গেছে, স্বাভাবিক কথাই হবে। তো এগুলো না বলে শুধু জ্বর বললেই তো হতো যে জ্বর হয়েছে, ভিজেছি বৃষ্টিতে জ্বর হয়েছে। তো যাই হোক ও বললো আর সেটাকে আমি ক্লিয়ার করে দিলাম যে ও কিন্তু নিজে মুখে বললো ওর চার মাস ও ওর যে কোনো একটা প্রবলেম হচ্ছিলো, বুঝতে পেরেছো? বিয়ে হয়েছে দু মাস, তার মানে এই প্রবলেমটা নিয়েই ও বিয়ে করেছিল। যখন মেয়েদের জীবনের এত বড় একটা প্রবলেম, আমার মনে হয় তখন ডাক্তার দেখিয়ে ডাক্তারের সঙ্গে জিজ্ঞাসাবাদ করে একটা টেস্ট করে, এখন সব পাওয়া যায়, বাড়িতে বসেই টেস্ট করা যায়। আমি বুড়ি হলে কি হবে, কিন্তু আমি অনেকটা আপডেট। আমাকে একজন দুজন এসে বলে যায় না আমি ভীষণ বুড়ি, আমি বুড়ি হলে কি হবে, আমি বুড়ি হলেও আমি অনেকটা আপডেট। তো যাই হোক, এখন অনেক রকম পদ্ধতি আছে, পদ্ধতি নিয়েই তারপরেই করতে পারতো নাকি, পুরোটাই জেনে গেছিলো যে কোনো কারণে। তো সবটাই ওদের কথা। আর আজকে যে শরীর খারাপটা দেখলাম আর যে কারণটা বললো এটা একদমই ঠিক। আর বররা এরকম কাজ করে না, কি ভালো লাগে বররা যদি কাজ করে, আর বউদের শরীর খারাপের সময় কি সুন্দর বসে বসে খেতে টেতে ভালো লাগে না, খাইয়ে দিলে কি ভালো লাগে না। আরে এটা এর নামই তো জীবন। ভালো লাগলো, ভালো লাগলো। তো যাই হোক, আমার মনে হয় ওই জার্নিটার জন্যেই এই শরীর খারাপটা হয়েছে। তো আমি যে গেস করেছিলাম একদম ভুল না। তো এই তো গেল ওদের নিয়ে ভিডিও। এবার বলি মন্দিরা, মন্দিরাতে ফিরে আসি আবার। মন্দিরা কিন্তু আজকে আবার ভিডিওতে বললো, কারণ ভিডিও দেখেছে তো, ভিডিও দেখেছে ওর লোদ লোদ মাছ নিয়ে, ওর কমেন্ট বক্স দেখেছে, ও তো কমেন্ট বক্স চেক করে, ওর কমেন্ট বক্স দেখেছে।
যে কমেন্ট বক্সে ঘেন্নায় ঘেন্নায় ঘেন্নায়, বাবা রে ঘেন্নায় সবাই একদম ওয়াক টোয়াক করে ফেলেছে, থুতু দিয়েছে, অনেক কিছু করেছে। তাই মন্দিরা আজকে বললো যে ও তো ফ্রিজ থেকে বের করে এরকম ও তো জানে না, ও ওইভাবেই রান্না করেছে, বেশ ভালো লেগেছে। সত্যি মন্দিরা কিচ্ছু বলার নেই যে তোমার ওই মাছের ঝোলই ভালো লেগেছে, ভালো, খুব ভালো, কিন্তু তবুও বলবে না যে আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। আজকেও আবার কারেকশান করলে যে নুন হলুদ মাখিয়ে আবার ধুয়েছিলাম নাকি ধোয়ার পরে ফ্রিজে রেখেছিলাম। শেখো, শেখো, শিক্ষার কোনো শেষ নেই, শিক্ষায় কোনো লজ্জা নেই। শেখো, ভুলটা স্বীকার করো, সেটাতেও কোনো লজ্জা নেই, ঠিক আছে? তোমার বোন ভগ্নিপত যেমন সর্বসম্মুখে ক্ষমা চাইতে পারে না, লজ্জা পায়, অন্যায় করে লজ্জা পায় ক্ষমা চাইতে, সেরকম করো না। ভুল হলে অকপটে ভুলটা তুমি স্বীকার করতে জানো, সুন্দরভাবে ভুল করো, ভুল বলে যাও যে হ্যাঁ আমার ওটা ভুল হয়েছে, আমি জানতাম না, তোমাদের কাছ থেকে শিখে নিলাম। আর ফার্দার ওরকমভাবে রান্না করো না, ওরকমভাবে রান্না করো না। আজকে যে রিঠে মাছটা করেছো না, ওই রিঠে মাছও আমি অন্তত একটু ঈষদুষ্ণ গরম জলে ভালো করে ধুয়ে নিই, কারণ রিঠে মাছেরও একটা আষ্টে গন্ধ থাকে। আমি ধুয়ে নিই, আমার ভীষণ প্রিয় রিঠে মাছ, আমি মাছের মধ্যে কয়েকটা মাছ খাই। হ্যাঁ, আজকে যেমন কাঁকড়া খেয়েছি, কাঁকড়া খেয়েছি, আমার হেল্পিং হ্যান্ড রাঁধুনি রান্না করেছে, কিন্তু ধুয়ে দিয়েছি আমি, কারণ আমিই রান্না করতাম, কিন্তু আমি একটু ব্যস্ত ছিলাম, বাইরে ছিলাম জন্য আমি বলেছি ধুয়ে দেবো আমি, তুমি কেটে টেটে দাও, ধুয়ে পরিষ্কার করে দেবো আমি, তারপরে তুমি রান্না করবে। কারণ আমি ভাবি এরা তাড়াহুড়ো করে তো কোনো রকমে ধুয়ে দিয়ে চলে যাবে, আর সেটা মেনে নিতে পারবো না, বিশেষ করে কাঁকড়া টাকড়া। আমি কাঁকড়া মাছ খুব ভালোবাসি, তো কাঁকড়া পেয়েছে আজকে নিয়ে এসছে, আমি ধুয়ে দিয়েছি নিজে হাতে, ধুয়ে দিয়ে তারপরে আমি আমার কাজে বেরিয়েছি, ঠিক আছে? রান্নাটা সেই হয়েছিল। তো যাই হোক, এই তো গেল হচ্ছে মন্দিরা, তুমি এগুলো একটু চিন্তা করে ভিডিও করো, এগুলো একটু চিন্তা করে ভিডিও করো। এবার আবার মারুর কাছে ফিরে আসি। মারু একটা পিন কমেন্ট করেছে, যেটা নাকি আজকের ভিডিওতে দেখলাম, দেখলাম ও কমেন্টটা পড়ছিল, সঙ্গে সঙ্গে সরে গেল, যে একজন কমেন্ট করেছে যে একটা ম্যাক্সি পরেই তুমি ভিডিও দিচ্ছ না। এইটা নিয়ে আমি কোনো কমেন্ট করিনি, আমি কোনো ভিডিওতে বলিনি, তার কারণ আমি জানি ওর ওই ভিডিওটা তস্য পুরনো ভিডিও, মানে তিন চারটে পাঁচটা দিনের ছোটো ছোটো ক্লিপিং আটকে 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 ওর ভিডিও। ওর যে এই যে আজকের ভিডিওটা এসছে না, এটা অনেক পুরনো ভিডিও, দু তিন দিনের তো অবশ্যই হবে পুরনো ভিডিও। তো যাই হোক, সে দিক, সে ভিডিও দিক। তো ওইটা ওই যে ম্যাক্সিটা পরেই আবার দেখেছে না অনেকে লিখছে তুমি স্নান টান করো না, একদম স্নান টান করো না, ছয় সাত দিন স্নান করো না। তো সেক্ষেত্রে বলবো সবই করে, কিন্তু অনেক সময় বাসি ভিডিও হলে কি হয়, আমি এই ম্যাক্সিটা পরে রয়েছি এখন, তোমরা দেখতে পাচ্ছ। এবার কালকে সকালেও যদি এই ম্যাক্সিটা পরেই আমি ভিডিও দিই, তাহলে তোমরা কি মনে করবে যে আমি ম্যাক্সি ছাড়িনি বা আমি স্নান করিনি? না, অনেক সময় মনে হয় যে অনেক সময় দুটো তিনটে চারটে ম্যাক্সি পরি তো, এবার এগুলো ধুয়ে দিত, ধুয়ে দিলে পরে আবার শুকিয়ে যায়, সেটা পরি। মারুর ক্ষেত্রেও তাই হয়েছে। ও দুদিন তিন দিনের পুরনো ভিডিও দিয়েছে, ও যখন লাস্ট আপডেটটা আবার দিয়েছে ওই ধোয়া ম্যাক্সিটা পরেই আপডেট দিয়েছে, কিন্তু তোমাদের কোথাও বুঝতে ভুল হয়েছে। আর সেটা ভুল জন্য দেখেছো কেমন উত্তর দিতে এসছে, পিন কলম পিন কমেন্ট করে দিয়েছে যে তোমরা যেটা মনে করছো সেটা না, ওটা বাসি নয়, আমি দু তিন দিনের ভিডিও একসঙ্গে দিয়েছি। অর্থাৎ ওটা ওই যে চান টান করার পরে মেলে দিয়ে শুকিয়ে গেছে, আবার সন্ধ্যের সময় পরে বা পরের দিন সকালে পরে আবার আপডেট দিয়েছে, বা পরের দিন স্নান করে ওই একই ম্যাক্সি পরে আপডেট দিয়েছে। বুঝতে পারছো? এই দেখো আমরা আমি যখনই ভিডিও করি তখনই এই হাতাওয়ালা ম্যাক্সিগুলো পরে নিই বা কাঁচকলা ম্যাক্সিগুলো পরে নিই, কিন্তু সব সময় আমি কিন্তু স্লিপলেস ম্যাক্সি পরি বাড়িতে, হাতায় কুচি দেওয়া বা স্লিপলেস ম্যাক্সি পরি, সেগুলো নিয়ে সচরাচর ক্যামেরা অন করে আসি না, মানে ওড়না টোড়না দিয়ে আসি। তাই বলে কি আমি ম্যাক্সি ছাড়ি না, একই ম্যাক্সি হয়, এটা হয়ে যায়। এটা তোমাদের বুঝতে ভুল হয়েছে, আর তোমাদেরও দোষ না, কারণ ওই একই ম্যাক্সি পরে খাওয়া দাওয়া করলো, শুলো, তারপরে বললো কি যেন লাস্ট করেছিল, তারপরেই তোমরা দেখেছো আবার আপডেট দিতে এসছে যে বন্ধুরা এটা শেষ করতে। তোমাদের কোনো কারণ নেই, মানে ভুল বোঝার কোনো কারণ নেই। সকাল থেকে ওই ম্যাক্সিটাই পরলো, আবার রাতেরবেলায় ওই ম্যাক্সিটা পরেই ফিনিশিং দিল, গুড নাইট বলতে আসলো, মানে শেষ করতে আসলো। তোমাদের কোনো ভুল নেই, কিন্তু আমরা যেহেতু করি, আমি অন্তত যেহেতু করি সেহেতু আমি বুঝি যে ম্যাক্সি খুলে রাখা যায় বা ম্যাক্সি পরে শুকিয়ে আবার পরা যায়, কিন্তু ওই যে ওর দু তিন দিনের পুরনো ভিডিও তো ওই জন্য ওর ওইটা ও স্নানও করেছে, ও ধুয়ে মেলেও দিয়েছে, শুকিয়ে গেছে, আবার পরে ওটা দু তিন দুদিন বাদে আপডেট দিতে এসছে। এই যে আমি এখন এই ম্যাক্সিটা পরে তোমাদের সামনে ভিডিও করছি, এক্ষুনি ভিডিওটা শেষ করে ম্যাক্সিটা খুলে আমি যেটা পরেছিলাম সেই ম্যাক্সিটা পরে আবার পরবো আর আর কি, বুঝেছো? আবার সন্ধেবেলায় আবার একটা ম্যাক্সি পরে সন্ধে দেবো, এরকম হয়। তো যাই হোক, তোমাদের অনেকগুলো ভুল আমি ভাঙিয়ে দিলাম না, ওই বালাটা মন্দিরার কাছে আসেনি, যার যার ইসে অ্যাকাউন্টের দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, তোমাদেরকে বলে দিই, তোমাদেরও যদি গিফট করার ইচ্ছা থাকে, কারণ এখনও তো পর্যন্ত মন্দিরার দয়াতেই গিফট পাচ্ছে, সেটা তো একদম পরিষ্কার, কারণ একই বালা দুই বোনের কাছে গেছে, এখনও তো পাচ্ছে। তোমরা যদি বললো না এখন অনেক কিছু বাকি আছে সংসারের, তো তোমরা যদি গিফট দিতে চাও ওই যে অ্যাকাউন্ট নাম্বারে যোগাযোগ করে নিও, যোগাযোগ করে ওকে কুরিয়ার করে দিও। দেখো ভালোবাসি তো, ওই জন্য অ্যাড দিয়ে দিলাম। বেচারার অনেক গিফট কমে গেছে এখন, ওই জন্য পুরোনো গিফট ওকে দেখাতে হচ্ছে। তো যাই হোক, সবশেষে বলবো খুব তাড়াতাড়ি তো সুস্থতা কামনা করি। হ্যাঁ, ভিডিওতেই দেখলাম যে পরের পার্টে দেখলাম অনেকটাই সুস্থ, রেস্ট ফেস্ট নিলে, হ্যাঁ প্রথম দিন একটু কষ্ট হবে, একটু কষ্ট তো হবেই, একটু রেস্ট ফেস্ট নে। আর এইরকম স্বামী পেলে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। ওই যে দেখলাম কমেন্ট বক্সে অনেকে বলেছে এই যে পমপমের মতো স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার, হ্যাঁ সেটা যার যার স্বামী শেষে বোঝে, তাই না? ভাগ্য করে কে কতটা স্বামী পায়। তো যাই হোক, সত্যি কথাই এই যে এরকম সেবা যত্ন আর এইরকম ইনকাম করা বউ, এইরকম ব্লগার একজন একজন এইরকম ব্লগার নতুন বিয়ে হয়েছে, তার মধ্যে তাকে না সেবা করার তো কিছু নেই। আফটার অল তারই দয়াতে তো এখনও পর্যন্ত রয়েছে। এখন তো মানে এখন অ্যাট লাস্ট এখন তো কিছু করছে না, ওই দুটো একটা মাল আনছে, কারণ সেগুলো সেরকমভাবে মনে হয় না চলেছে। প্রথম প্রথম কিছু মাল চলেছে, তারপরে মাল চলেনি, তারও কারণ আছে, সেটা না নাই বা বললাম, কারণ অনেক কিছু ডিপেন্ড করে, একটা ব্যবসা করতে গেলে অনেক কিছু ডিপেন্ড করে। আর সত্যি কথা বলতে এখন সোশ্যাল মিডিয়া, এখন এই যে মার্কেটিংগুলো, এত মানুষ এত মানুষ আপডেট না, তুমি পাঁচ টাকা বেশি নিলে ধরে যাবে। আমি এইমাত্র খোসলাতে গেছিলাম, খোসলাতে একটা আমার নিচের টিভিটা বাজ পড়ে সেদিনকে নষ্ট হয়ে গেছে, ভালো হয়ে যাবে, ওটাকে সারাবো, কিন্তু আমি আবার একটা ওই বাইরের একটা জায়গার জন্য একটা টিভি আনতে গেছিলাম খোসলাতে। তো গিয়ে দাম বললো, যে দাম বললো সঙ্গে সঙ্গে সার্চ করে দেখে নিলাম যে দামটা ঠিক বললো কি না, কারণ ওই যে বললাম অনলাইনেও দেখা যায়, গুগলেও দেখা যায় যে যে দামটা ও নিচ্ছে সেই দামটা ঠিকঠাক নিচ্ছে কি না। এইটুকুই তোমাদের বুঝিয়ে দিলাম যে ব্যবসা করতে গেলে সততার সাথে ব্যবসা করতে হয়, তাহলে আলটিমেটলি আজকের দিনে এই ই মার্কেটে, আজকালকার এইরকম সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল মার্কেটে অন্তত খুব তাড়াতাড়ি গুডউইল পাওয়া যায়। আর যদি সেখানে সততা না থাকে না, তাহলে ব্যবসা দাঁড় করানো খুব কঠিন হয়ে যায়। প্রচুর ব্লগাররা ই করছে, বিজনেস করছে, কিন্তু কেউ কেউ একদম দাঁড়িয়ে গেছে। ময়ের থেকে ছটা ম্যাক্সি নিয়েছি, কারণ মনে হয়েছে যে ময়ের দামগুলো একদম সুন্দর রিজনেবল রেট, এরকম নিই, ছটা করেই নিই, আবার একটা অন the way রয়েছে। তো যাই হোক, এইটুকু বললাম। বুদ্ধিমতী বুদ্ধি কী যেন বলে, বুদ্ধিমানকে লিয়ে ইশারাই কাফি, আমি অত ডায়লগ বলতে পারি না। তো এইটুকুই বলে গেলাম যে তো সেবা তো করবেই, এখন তো আফটার অল ব্লগিংয়ের উপর দিয়েই রয়েছে। তবে একটা জিনিস কিন্তু নোটিশ করেছি, তোমরাও করেছো নিশ্চয়ই, যে মারুর কিন্তু মুখে সেই স্বতঃস্ফূর্ততা, সেই আনন্দ, সেই জৌলস, সেইগুলো কিন্তু নেই। বিয়ের পরপর দিদিভাইয়ের সঙ্গে যখন একসাথে ছিল তখন যে জৌলসটা ছিল, সেই আনন্দ ফুর্তি, সেই উল্লাস, দেখো যতই বলে ভীষণ মজা করেছি, কিন্তু আমাদের শরীর বলে দেয়, আমাদের ওপরের যে ইটা বডি ল্যাঙ্গুয়েজটা বলে দেয় আমরা কতটা ভালো আছি, আমরা কতটা আনন্দে আছি, সেটা কিন্তু আমাদের বডি ল্যাঙ্গুয়েজ বলে দেয়। সেরকম ওর কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ বলে দিচ্ছে প্রত্যেকটা ভিডিওতে যে অনেকটা মানসিক দিক দিয়ে বিধ্বস্ত। ওর সেই স্বতঃস্ফূর্ততা কিন্তু আজকে নয় ভিডিওতে শরীর খারাপ দেখেছো, কিন্তু ওর ভিডিওতে কিন্তু সেই স্বতঃস্ফূর্ততা নেই ওদের দুজনের একজনেরও। বোঝাতে পারছি? নিশ্চয়ই বোঝাতে পারছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।